গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করা হয়েছে।
এই ঘটনার সাথে বিএনপির নেতাকর্মীরা সরাসরি জড়িত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে, এবং যেই কারণেই কিন্তু এবার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ঠিক আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি দিয়েই আনোয়ারকে টেনে হেঁচড়ে নিয়ে যায় বেশ কয়েকজন দুর্বৃত্তরা।
এদিকে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যায় ফেঁসে গেল বিএনপি। চাঁদাবাজ ঠেকাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বিএনপি। বিএনপিকে বহিষ্কার করতে লাখো মানুষ রাজপথে নেমে এসেছে। কঠিন বিপদের মুখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। করা হচ্ছে।
এক পুলিশ দারোগা ছিল দাঁড়ানো, ওই দারোগা বলতেছে তোমরা এদিকে নিয়ে মারো, ওদিকে নাও, হ্যাঁ ওদিকে নাও, এনে ঝামেলা করো না। এখানে পুলিশের গাড়ি ছিল অনেক, পুলিশ আসছিল, দারোগা ছিল। হুম, এক দারোগা বলছে যে ওদিক নিয়ে যান, যাই করেন ওদিকে যান। পরে আরেক দারোগা ছিল, এসে ওসি রে ফোন দিছে, ওসি তারপর ফুসলে আসছে। আনার অভিযোগ মানে কোনো মেয়েরা যদি এখানে আসে অভিযোগ লইয়া, তো ওই পার্সোনালভাবে নিয়ে কিছু টাকা পয়সা নেয়, নেওয়ার পর মনে করে তারা যে ভালো লাগে বাসায় নিয়ে রেপ করে।
বুড়ুলে হেঁটে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা তুইয়া সেদিন প্রেম করছে। আনোয়ার মুজিবের বাড়ি ভাড়া থাকতো। সাহাপাড়া ফুলানে মারছে, সাহাপাড়া ফুলানে বিচারে নিয়ে মারছে, তার বিচার করছে। আনোয়ার যে খারাপ, এইরকম খারাপ বাংলাদেশও নাই।
ছয় তারিখে আমরা যে সময় এখানে চা খাইতেছি তখন দেখি কিছু পোলাপান এদিক থেকে আনতেছে ধরে আইনা এখানে হেসরে ওরা মারধর করলো। মার
আমার কইতেছে মাথা একটা কূপ মারবো, কূপ মাইরা একেবারে গাল ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া।
গাজীপুরে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে যেভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনার পিছনের রহস্যটা কি এবং কোন দলের ছত্রছায়ায় এবং কোন দলের নেতাকর্মীরা এই কর্মটা ঘটিয়েছে?
তাই আওয়ামী লীগের সামনে ভালো সময় আসছে এবং আওয়ামী লীগের কপাল খুলে গিয়েছে। আওয়ামী লীগের প্রত্যাবর্তন সামনে খুবই ইজি হয়ে যাবে এবং আওয়ামী লীগের রাজনীতি করার আরেকটি সুযোগ তৈরি হবে খুব আর্লি। কারণ এই তিনটা সুপার পাওয়ার চাইবে আওয়ামী লীগ আবার প্রত্যাবর্তন করুক, কারণ আমেরিকার সাথে যদি পাল্টা কাউন্টার দিতে তাদের অ্যান্টি আরেকটা দলের প্রয়োজন আছে তাকে শক্তিশালী করার জন্য।
আওয়ামী লীগের নেতাদের সঙ্গেও তিনি কথা বলেছেন, কথা বলে একটা প্রতিবেদন তৈরি করেছেন, যে প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী লীগের বর্তমান ভাবনা এবং তারা কিভাবে কামব্যাক করতে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওর কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দিকে আসি। জামাত, এনসিপি, বিএনপি নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে তারাই আলোয় কাজ করে এই ভিডিও মূলত। সুপ্রিয় দর্শক, আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনার দিকে মুভ করি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে এখনো যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
ঠিক আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি দিয়েই আনোয়ারকে টেনে হেঁচড়ে নিয়ে যায় বেশ কয়েকজন দুর্বৃত্তরা এবং পাশে ছিল পুলিশ। তবে পুলিশের উপস্থিতি অনেকটাই ছিল নির্বিকার।
এক পুলিশ দারোগা ছিল দাঁড়ানো, ওই দারোগা বলতেছে তোমরা সেদিকে নিয়ে মারো, ওদিকে নাও, হ্যাঁ ওদিকে নাও, এনে ঝামেলা করো না। এখানে পুলিশের গাড়ি ছিল অনেক, পুলিশ আসছিল, দারোগা ছিল। হুম, এক দারোগা বলছে যে ওদিক নিয়ে যান, যাই করেন ওদিকে যান। পরে আরেক দারোগা ছিল, এসে ওসিরে ফোন দিছে, ওসি তারপর ফুসলে আসছে। আনার অভিযোগ মানে কোনো মেয়েরা যদি এখানে আসে অভিযোগ লইয়া, তো ওই পার্সোনালভাবে নিয়ে কিছু টাকা পয়সা নেয়, নেওয়ার পর মনে করে তারা যে ভালো লাগে বাসায় নিয়ে রেপ করে।
বুড়ুলে হেঁচে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা তুইয়া ছেড়ে নুকে প্রেম করছে। আনোয়ারে মুজিবের বাড়ি ভাড়া থাকতো। সাহাপাড়া ফুলানে মারছে, সাহাপাড়া ফুলানে বিচারে নিগে মারছে, তার বিচার করছে। আনোয়ারের যে খারাপ, এরকম খারাপ বাংলাদেশও নাই।
ছয় তারিখে আমরা যে সময় এখানে চা খাইতেছি তখন দেখি কিছু পোলাপান এদিক থেকে আনতেছে ধরে আইনা এখানে হেসরে ওরা মারধর করলো। মারধর করার পর যে তুই কি করছস, তুই তো মানুষের ধরায় দেস, তুই ফর্মা, তুই মেয়েকে রেপ করস, এ ঠিক? পরে যার মারতে সে বলতাছে যে না এটা আমি করি নাই। না করলে তোরা ভাইরাল হয়েছে কেমনে? পরে হেরছে ইটা দেখছে ওদিকে নিচে আপনার হেসরে ওদিকে না এক পুলিশ দারোগা ছিল দাঁড়ানো, ওই দারোগা বলতেছে তোমরা সেদিকে নিয়ে মারো, ঠিক আছে সেদিক নিয়ে মারো। পর দেয়া ওসিরে ফোন দিছে দারোগা, স্যার এমন তার ওসি আইছে ফুসলে আয়া পাল্টা দাওয়া দিচ্ছে, ওদিকে নাও, হ্যাঁ ওদিকে নাও, এনে ঝামেলা করো না। এখানে পুলিশের গাড়ি ছিল অনেক, পুলিশ আসছিল, দারোগা ছিল। হুম, এক দারোগা বলছে যে ওদিক নিয়ে যান, যাই করেন ওদিকে যান। পরে আরেক দারোগা ছিল, এসে ওসিরে ফোন দিছে, ওসি তারপর ফুসলে আইছে, আয়া দাওয়া দিছে।
ওদেরকে দেওয়া
হ্যাঁ ওদেরকে দাওয়া ধরতে পারে নাই কারোরে, ওদেরকে দাওয়া দিছে, এইটুকুই।
মূলত আনোয়ার আনোয়ার এখানে কি করতো? আনোয়ারের
আনোয়ার আর কি ফর্মা, ওইখানে পুলিশের লোকটা বসা আছে, অরিজিনালি ফর্মা। কিছু সাংবাদিকের জন্য হাতে ছিল, কিন্তু আমরা দেখি না, কিন্তু ফর্মা যেটা পুরোপুরি আমরা জানি আর কি। আনোয়ার মানে কোনো মেয়েরা যদি এখানে আসে অভিযোগ লইয়া, তো ওই পার্সোনালভাবে নিয়ে কিছু টাকা পয়সা নেয়, নেওয়ার পর মনে করে তারা যে ভালো লাগে বাসায় নিয়ে রেপ করে।
বুড়ুলে হেঁচে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা তুইয়া ছেড়ে নুকে প্রেম করছে। আনোয়ারে মুজিবের বাড়ি ভাড়া থাকতো। পরে কইতেছে কলে এই ছেলের প্রেম করে জামাই করতে, ছেলে জামাইরে দেখতে পারে না, মারামারি করে কিলাকিলি করে দুইটা বাচ্চা তুইয়া। আর জামাইরে কি করে, জামাই অটো চালায়, অটো চালায়, জামাইয়ের উপরে ইয়ে গেছে।
সুন্দর করে না,
আনোয়ারের অভিযোগ অনেক আছে। এই যে কই যে বলে সাহাপাড়া ফুলানে মারছে, সাহাপাড়া ফুলানে বিচারে নিগে মারছে, তার বিচার করছে। আনোয়ারের যে খারাপ, এরকম খারাপ বাংলাদেশও নাই। আনোয়ারের নার খারাপ কি সংবাদ দিতে আছিল ফরমা, হ্যাঁ ফরমা সারা বছর ফরমাগিরি করছে, এই নতুন সংবাদ দিতে অর্জন করছে।
এর নামে কি
ওর নামে অভিযোগ কি, হ্যাঁ আরেক বেটার সংসারই ভাঙ্গে, ওই বেটার বউনি আরেক বেটার ঘরে দেয়, আরেক বেটার বউনি আরেক বেটার ঘরে দেয়, হ্যাঁ সংসারই ভাঙ্গে মানুষের।
এ পর্যন্ত কয় বিয়ে করছে না?
আনোয়ারে বিয়া যে কটা করছে এটা কইতে পারেন না, যেটা সত্য। আমি যে আমি সাহাপাড়া আজকে আইছি না, আমি সাহাপাড়া আইছি পরে বিশ তিরিশ বছর হয়েছে না আমি আইছি। আমি আনোয়ারে এই পাড়াটাতে আনোয়ারে যা কীর্তিগুণা করছে, কয় যে সাহাপাড়া ফুলানের বিচার দেয়, সাহাপাড়ার ফুলানের দোষটাই দোষ হয়েছে আনোয়ারের। আনোয়ারে কিছু হইলেই কয় যে সব দোকান ভাঙ্গাই দিম, বেডা নইয়া দলাদলি করবো। আনোয়ারের ষোলো দোষ আনোয়ারের। সাহাপাড়া ফুলান এটা দেখে সহ্য করতে করতে পরে মানুষে মারছে আনোয়ারে, এমনি মারে না। আনোয়ারে পরে সেই শরীরে কি করছে, নিয়া জামাইরে নিয়া অটো নিয়ে রাত তিনটার সময় অটো নিয়ে এই ওয়ারলেস রাখিয়া এই যে ভেজা এই তিনশো টাকার মুড়ি তো অটো রাখিয়া সেই শরীরে কি করছে, শরীর জামাইরে বাগাই দিছে। শরীর জামাই চল্লিশ হাজার টাকা না, শরীরে ঘর রেখে দিছে গিয়া ডুলেট না টুয়েটটা কই জন্য ঘর রেখে দিয়া পরে সেই শরীরে বেহি বুঝাই আনছে, আইন সেই জামার করে শরীরে দিছে, অন শরীর তিনটা বাচ্চা শরীর বালাম তো সংসার করে আনোয়ারে বিচারছে। পরে আনোয়ারে যেটা বিতায় ও বেডির ঘরতে ওই বেটার ঘরতে ওই বেটার ঘরনে খালি এই তো বেডানের, এই তো সংবাদিক বেডানের খালি সংবাদিক।
আমরা যা দেখছি দশ সড়কে যা দেখছি আমরা তাই দেখছি। এদিকটা মারতে গেলো, এদিকে ধরে ধরে নিয়ে গেলো, এই পর্যন্ত দেখলাম। পরে যে কি হয়েছে তা আমরা বলতে পারবো না, কারণ আমি থাকি কাজের দান্দায়, একটা কাজ করতেছি, চিল্লাপাল্লা হুনতাছি, দৌড় বাইরে গেছি, দাঁড়ায় খাড় হইলাম, খাড়ে দেখলাম যে হেরা নিয়ে যাইতেছে।
কতজন ছিল
তা তো অনুমান কেমনে করবো, অনেক অনেক লোকজনই তো আসলো, অনেক লোকজন আসলো, না অনুমানিক আন্তাজিক কেমনে কি করবো কোন।
আনুমানিক? পনেরো বিশ জন।
আনোয়ার লোক আমার কাছে ভালোই, আমার কাছে ভালো, এন্ডে এত এলাকাতে এন্ডে চলাফেরা করছে কিন্তু ভালো। তো কি কাজ করে কি করে না করে এগুলো বিষয় আমরা জানিও না, কিছু বলতে পারবো না। কারণ পান দোকানে বসে চাটা খায়, আড্ডা মুড্ডা মারে, এই পর্যন্ত পরিচয়। যেরকম আপনি আইছেন, আপনার সাথে পরিচয় কথাবার্তা বললাম এটুকু।
এই ঘটনার পর এখানকার সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের ভিতরে তৈরি হয়েছে নতুন করে আতঙ্ক। পুলিশ বলছে এই ঘটনার পিছনে কোনো চাঁদাবাজি কিংবা অন্য কোনো ঘটনা আছে কিনা বা ঘটনার পিছনে কোনো ঘটনা আছে কিনা সেটি তদন্ত করে দেখছেন তারা। Sultan Mahmud Arif, channel twenty four, Gazipur.
Tuhin হত্যার ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে সিসি ক্যামেরার ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। এ বিষয়ে আরো জানবো, গাজীপুরে যেতে চাই আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী সেই খবরগুলো রাখছেন। রাব্বি, সাংবাদিক আসাদুজ্জামান হত্যার ঘটনায় কোনো অগ্রগতি হলো কিনা, আসামি ধরার ব্যাপারে কি জানা গেল?
শিল্পী, আপনি জানেন যে এই সাংবাদিক তুহিন সে গাজীপুরে চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করতেছিলেন। তো কেন তিনি চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করেছেন এই বিষয় নিয়ে বিরোধের কারণেই কিন্তু এই সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে জনসম্মুখে প্রকাশ্যে একেবারে হত্যা করা হয়েছে। তো যারা মূলত এর প্রত্যক্ষদর্শী এই ঘটনার, তো তারা বলছে যে এই ঘটনার সাথে বিএনপির নেতাকর্মীরা সরাসরি জড়িত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে, এবং যেই কারণেই কিন্তু এবার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে যেভাবে হত্যা করা হয়েছে কুপিয়ে, এই ঘটনার পিছনের রহস্যটা কি এবং কোন দলের ছত্রছায়ায় এবং কোন দলের নেতাকর্মীরা এই কর্মটা ঘটিয়েছে? যারা এই ঘটনাটির সূত্রপাতটা দেখেছেন, বিশেষ করে বাদশা মিয়া নামে একজন ব্যক্তি একটা মহিলাকে আঘাত করেছিল এবং সেই সময় কিছু দুর্বৃত্ত এলোপাতাড়ি বাদশা মিয়াকে কোপানো শুরু করে এবং সেই সময় বাদশা মিয়া পালিয়ে যাচ্ছিল। আর ঠিক ওই সময় এই সাংবাদিক তুহিন ভিডিও ধারণ করেছিল এবং সেটা দেখার পর তাকে ধাওয়া দেয় এবং তিনি এক পর্যায়ে ধরা খেয়ে যান এবং তাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে, কিন্তু বাদশা মিয়া বেঁচে যায়। এবং বাদশা মিয়ার সাথে যেই মেয়েটার সাথে এই দ্বন্দ্ব, সেই মেয়েটা একটা কলগার্ড। এখন এই ঘটনাকে যদি আপনারা একটু সূক্ষ্মভাবে বিচার করেন তাহলে এটা স্পষ্ট ছিল যে এই মেয়েটা সব কিছু প্রস্তুতি নিয়েই সেখানে গিয়েছিল এবং তাকে আঘাত করার পর এই ছেলেরা এলোপাতাড়ি সেই বাদশা মিয়াকে কোপানো শুরু করে। এই যে ছেলেরা যারা এভাবে প্রকাশ্যে জনসম্মুখে এই যে একজনকে কোপানো শুরু করেছিল, এই লোকগুলো কি প্রাথমিক অবস্থায় মানে প্রথমেই তারা এই কাজটা করার সাহস পেয়েছে? নিশ্চয়ই এর আগেও তারা এই জাতীয় বহু অপকর্ম করেছে। তাদের বডি ল্যাঙ্গুয়েজ যদি আপনারা যদি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে এটা স্পষ্ট যে তারা প্রফেশনাল এই কাজগুলো করে। এখন একটু চিন্তা করেন, এই যে প্রফেশনাল যারা এই কাজগুলো করে, এরা নিশ্চয়ই পিছনে তাদের এমন কোনো শক্তি আছে যেই শক্তির বলে এই জনসম্মুখে তারা এই কর্মগুলো করে। মানে এতগুলো মানুষের ভিড়ে তারা যে কর্মটা করতেছে, এটা তাদের পিছনে রাজনৈতিক কোনো শক্তি যদি না থাকে এবং পুলিশের সহযোগিতা যদি না থাকে তাহলে এটা করা সম্ভব হয় না। যেমন এই যে এলাকায় যারা এই বড় বড় চাঁদাবাজি এবং রংবাজিগুলো করে, এরা কিভাবে মানুষকে ভয় দেখায়? তারা এই জাতীয় কিছু কর্ম করে যে কোনো একজন রাজনৈতিক নেতার প্রভাবে। এবং এই ছেলেগুলো কার লোক এটা এলাকার সবাই জানে, কিন্তু তারা কেউ মুখ খুলতে পারে না, কারণ এরা এমনভাবে ভয়ের এবং ত্রাসের রাজত্ব সৃষ্টি করে যাতে মানুষ তাদেরকে ভয় পায় এবং মানুষ থেকে তারা যা চাইবে তারা তা দিয়ে দিতে বাধ্য থাকে। যদি না দেয় তাহলে তাদের পরিণতি এরকম হবে। অতএব এই যে কর্মগুলো করছে এবং এরা যে এই কর্মগুলো করার সাহসগুলো পাচ্ছে, এটার পিছনে অবশ্যই একটা শক্তি থাকে এবং সেই শক্তিগুলো রাজনৈতিক শক্তি ছাড়া সম্ভব না এবং তারা যে কোনো একটা রাজনৈতিক দলের শক্তিতে এই কাজগুলো করে। এই যে অপকর্মগুলো করে এরা কিন্তু মোটা অ্যামাউন্টের একটা ভাগ কিন্তু পুলিশকেও দেয়।
সত্যিকার অর্থে পুলিশ জানে না এরকম কোনো ঘটনাই নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে কর্মগুলো করা হয়, এই কর্মগুলোর বিচার সত্যিকার অর্থে কি আসলেই হয়? বাস্তবে হয় না। এর কারণ হচ্ছে এই যে ছেলেগুলো এই কর্মটা করেছে, এখন যদি সত্যিকার অর্থে এখানে সাংবাদিক তুহিন যদি নিহত না হতো, এই জিনিসটা এতটা ছড়াতো না, মানে এটাকে খুব স্বাভাবিকভাবে একটা নিউজ করে ছেড়ে দিত এবং এই যে ছেলেগুলো এই কর্মটা করেছে এদেরকে অ্যারেস্ট করা হতো, কিছুদিন জেলে রাখা হতো, তারপর তাদের কি হয়েছে না হয়েছে এটা নিয়ে কেউ সংবাদ প্রচার করবে না। মানে এভাবেই এই ঘটনাগুলো ঘটে। কিন্তু এই ঘটনাগুলো ঘটানোর পিছনে বা এই যে ঘটনাগুলো ঘটানোর যে সাহসগুলো পায়, এটা নিশ্চয়ই বড় একটা শক্তির প্রভাবে হয়। কিন্তু সেই শক্তিটাকে কেউ কখনো সামনেও আনে না, সেই শক্তির নামটা কেউ সামনে আনে না।
ইন্ডিয়া এখন সম্পূর্ণরূপে রাশিয়ার দিকে ঝুঁকে গিয়েছে এবং চীনের সাথে একটি ভালো সম্পর্ক করার চেষ্টা করছে। এখানে অনেকগুলা খেলা জড়িত আছে, বাংলাদেশের রাজনৈতিক ইস্যু এবং ইন্টারন্যাশনাল রাজনৈতিক ইস্যু। এখন এটাতে কার লাভ হচ্ছে কার লস হচ্ছে সেটা বড় বিষয় না, কিন্তু এখন ইন্ডিয়ার সাথে যে আমেরিকার একটি খারাপ সম্পর্ক যাচ্ছে, এটাতে কি আসলেই আওয়ামী লীগের লাভ হচ্ছে এবং